এটা কেমনে খায়, এটা তো পিছলা পিছলা।
আজকে রান্না করবো ধুন্দুল আর হচ্ছে এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর ছড়া দিয়ে রান্না করলে কেমন হবে? মনে হয় ভালোই লাগবে, খারাপ না। কারণ রান্না যে কোনো জিনিস মানে যা তা রান্না করলেই ভালো লাগে, রান্না করতে পারলেই ভালো লাগে। আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এই কারণে আজকে আর বাইরে যাই নাই, বাজারে যাই নাই। এগুলো কালকে আনি রাখছিলাম, দেখছেন এগুলো আনি রাখলে না কেমন যে বাড়তি হয়ে যায়, যেমন খোসা খোসা হয়ে গেছে। একা মানুষের এটাই হচ্ছে সমস্যা, বেশি করে আনি রাখলে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এটা হলো।
ওপেনই করে নাই। আজকে রান্না হচ্ছে চিংড়ি মাছ ধুন্দুল আর ছড়া দিয়ে। নাও দুইটা নাও,
তোমারটা আমি নিতে যাবো কি লেগে?
নাও নাও।
তোমারটা তুমি দিতে পারো না? না না,
টুনি আবার চুপি দিয়ে দেখতেছে।
হুম,
টুনির যে অবস্থা, নিচে আর নামা যেত না।
আচ্ছা কিচ্ছু করি নাই, সব এমনি ফালাই দিছি।
কি নিয়ে আইছিস? এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, আমরা এদিকে রান্না করতেছি। আয় চুন্নি, তুই কলা নিয়ে গেলি?
হুম, তো কি করবো, কলা দিতে বলবো।
হ্যাঁ, কি রান্না করবা?
কিচ্ছু করি নাই, মাছ আজকে লবণ দিয়ে থুইছি, আর কিচ্ছু করি নাই এখন, কিচ্ছু করতাম না আজকে, দেখি কি করে না। আরে খাওন কি হিসাবে খাওয়া।
আমার একটা রোগ, আমি ভিডিও শুরু করি কিন্তু আমি ক্যামেরা অন করি না, মানে ফোন অন অন করে বক বক করা শুরু করে দেই। আমার মশলা টশলা কষানো শেষ, নাকি আরেকটু কষাবো? আরেকটু কষাই। এটা কিন্তু ছোট চিংড়ি না, বড় বড় চিংড়ি একসাথে দিয়ে কষাই নেব। আমি একা মানুষ, তো আমি চারটা চিংড়ি নিয়েছি, আমার জন্য যথেষ্ট। আর এটা কষানো শেষ, আমি এখন দিয়ে দিচ্ছি তরকারিগুলা। আমি হচ্ছে এখন এই কচুরমুখী ছিলতেছি, কারণ হচ্ছে আজকে কচুরমুখী ভর্তা বানাবো, তো তার জন্য সিদ্ধ করে নিয়েছি। চুলায় তরকারি বসিয়ে দিয়ে এগুলো এখন ঘরে এসে আবার এগুলো ছিলে নিচ্ছি, কারণ গরম গরম না থাকলে আবার ছিলা সমস্যা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। কচুরমুখী ভর্তা কি আপনারা খান? আমরা তো খাই। এই আমার সাথে যারা আরও থাকে মহিলারা, ওনারা বলে যে ওনারা নাকি খায় না, এটা নাকি কেমন কয়, ইয়া মানে বিজলা বিজলা লাগে, এই কারণে নাকি খায় না। কিন্তু আমরা খাই, আমাদের কাছে অমিত লাগে, অমিত।
আজকে বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। একা একা মানুষ তো, যে কোনো একটা কিছু রান্না করলেই হয়ে যায়, দিন পার হয়ে যায় খাওয়া। তো আমার সব সবগুলো কচু হচ্ছে হচ্ছে ছোলা শেষ। আমি আবার হচ্ছে ভর্তার জন্য শুকনা মরিচ চুলার উপরে দিয়েছি, মানে এগুলা চুলার উপরে রাখলে অনেক মশমশা হয়ে যায়, সেগুলো দিয়ে ভর্তা বানালে ভালোই লাগে। তো আমি এখন মরিচ আনতে যাই। এখন খাঁটি সরিষার তেল দিব। ওহো, আমি ভর্তা করতেছি, ভর্তায় পেঁয়াজ পেঁয়াজ দেই নাই, ওয়েট। এই যে আমার পেঁয়াজ দেওয়ার কথা মনে ছিল না, এখন এই যে পেঁয়াজ কেটে নিয়ে এসে দিলাম। মনে হচ্ছে একটু তেল কম হয়েছে, আর একটু তেল। এই যে দেখছেন ঠান্ডা হয়ে গেছে তো একটু শক্ত হয়ে গেছে।
আবার কেউ বললেন না যে কিভাবে ভর্তা বানাচ্ছে, ভর্তা তো এভাবেই বানাইতে হয়, না হলে তো আর ভর্তা হয় না।
গরম গরম ভর্তা বানাইলে ভালো হয় বেশি, আর এগুলো গরম গরম ভাত দিয়ে খাওয়া যায়
ভর্তা ভর্তার মতো করেই বানাইতে হয়, একদম চটকে মটকে একদম ভর্তা ভর্তা করতে হবে, এরই নাম ভর্তা। তো আমার ভর্তাও কিন্তু হয়ে গেছে। এই যে
এই যে আমার ভর্তা, কিরে উল্টে গেছে। তরকারি রান্না শেষ, সব কিছু গোছ গোছ করতে হবে।
ভাতটা হইলে ভাত বসে দিছি, এখন ঘরটা মুছবো। এই তো আমি এখন ভাত খাবো। তো আমার তরকারি দেখে আমার হাজব্যান্ড বলছে যে আজকের তরকারি অনেক মজা হবে। এই তো আমার ভর্তা। তো দেখি আমি এখন আমার হাজব্যান্ডকে ফোন দেব খেতে বসে।
প্রথমে দেবো আলু, ভর্তা, মুখে ভর্তা ভালো হয়েছে। যারা খান তারা একটু মানে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আমার বাসায় যারা থাকে তাদেরকে আমি খাওয়া শিখেছি এই যে মুখে ভর্তা। বলে যে এটা কেমন খায়, এটা তো পিছলা পিছলা, কিন্তু পিছলা পিছলাই তো কিন্তু খেতে ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসার জন্য অপেক্ষা করুন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফিজ।